মাত্র চল্লিশ টাকা, রং কস সবকিছু ইনশাল্লাহ গ্যারান্টি আছে।
মাত্র চল্লিশ টাকা গ্যারান্টি।
বয়েজ এক থেকে ছয় বছরের সাইজ এরকম, মানে হিউজ ফুল।
ও ওকে হুম আচ্ছা
তো বছর যে রেটে প্রোডাক্ট সেল করছি এখনো ওই রেটে প্রোডাক্ট সেল করতেছি। এটা হচ্ছে আপনার স্টেপের মধ্যে, ঠিক আছে, স্টেপ অল ওভার সব ধরনের সেভেন লেখা আছে এখানে দেখতে পাচ্ছেন।
হুম ওরে কালেকশন দেখেন,
আমি মানে দুই তিন পিস করে একবারে কাপড়টা খুব সফট কাপড়। কিছু পোলো আইটেম আছে, আপনারা আপডেট কালেকশন চাইলে আপনাদেরকে আপডেট কালেকশন গুলো দিয়ে দিব।
ওরে ওরে আপডেট, হ্যাঁ
আমরা ধরেন দেখতে পাচ্ছেন আমাদের কাছে প্যান্টের কিন্তু কালার জিন্সের মধ্যে আপনার গ্যাবার্ডিনের মধ্যে আপনার দুইশো ষাট টাকা এই প্রোডাক্টটা নিয়ে ভালো ইনশাআল্লাহ ভালো ছয় থেকে বারো বছরের সাইজ।
ওরে ভাই
এটা প্রোডাক্ট খুব সুন্দর প্রোডাক্ট, এটা হচ্ছে দেখালাম। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা। এখানে দুই চারটা করে ডিজাইন দেখাচ্ছি, তারতে পাচ্ছেন এটা রিডিং ডাইং এর t-shirt পেয়ে যাচ্ছেন।
হুম আট আট হুম
হচ্ছে আমাদের কপি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা আপনার ছত্রিশ পর্যন্ত।
প্রাইসিং এর সাথে বিজনেস হবে আপনার সাথে এক কথা
শেষ, টোটালি রিস্ক মুক্ত। যে কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে আপনি নিতে পারবেন আনলিমিটেড সময়। এটা হচ্ছে আপনার একবারে লো রেটের মাল, একসি কিন্তু লাইট ডিপ মিলাই এটা হচ্ছে গাছ ঠিক থাকবে।
হ্যাঁ
প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা। সেল মিডিয়াম এল মানে
আচ্ছা বস হ্যাঁ হুম
করা থাকবে, বান্ডিল থাকবে একশো বিশ, প্রাইস হচ্ছে সেম প্রাইস একশো দশ টাকা।
হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট, প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা।
ওরে ভাই ওয়ান পয়েন্ট,
এবং লেভেলের ইজি ব্র্যান্ডের, হ্যাঁ,
ইজি
ওরে ভাই ইজি লেভেলের।
মাত্র একশো দশ টাকা। অনেকগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা
প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা। তিনটা, তারপরে এক আইটেমের কিন্তু দুই তিন পিস করে দেখাচ্ছি, একশো চল্লিশ টাকা সাইজ।
একশো আশি, এই যে দেখেন ওয়াও, হুম মাত্র
এবং আপনি কিন্তু ক্যামেরা নতুন বিজনেস করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিনেক একটা দেখতে পাচ্ছেন।
ভাইরাল দেখেন কালেকশন। ওকে
এগুলা কিন্তু আপনার সিম্পল ডিজাইন আছে, ম্যাশ কাপড়, সেম প্রাইস একশো চল্লিশ টাকা। একশো পলি করা থাকবে, তিনটা সাইজ থাকবে, মিডিয়াম।
ওয়ালাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ আছি, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি ভাইয়া।
ভাই, কেমন আছেন ভাই? ভাই আজকে আমাদের কি দেখাবেন ভাই আজকে?
ভাই আমাদের এখানে আসলে আপডেট কালেকশন প্রতিদিনই আসে, তো আজকে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে বয়েজ থেকে মেন্স পর্যন্ত T shirt, polo shirt, pant, A to Z local, fresh order, export, আপনি সব ধরনের আইটেম পাবেন।
আচ্ছা আহ আচ্ছা হুম হুম কি এরকম গার্মেন্টস থেকে পেটি পেটি চলে আসে ভাই এরকম ভাই?
তো আসলে না ভাই, আসলে আমাদের এই প্রোডাক্টগুলো গার্মেন্টস থেকে আসে, আসার পর এগুলো আমরা কিসি করি, এগুলো আমরা আয়রন করি, এগুলো ফলি করি, এগুলো ব্লিস্টার করি, যত রকম কাজ থাকে সব কাজগুলো আমরা এখানেই করে থাকি।
আচ্ছা আচ্ছা ওকে, তো ভাই চলো আমরা কিছু কালেকশন দেখাবো নাকি ভাই?
তো আমরা ফার্স্ট টাইম যেহেতু গরমে বাচ্চা মালের চাহিদা অনেক বেশি, আমরা বাচ্চা প্রোডাক্টটা দিয়ে শুরু করতেছি। তো দেখতে পাচ্ছেন নাইম ভাই, এটা হচ্ছে বয়েজ এক থেকে ছয় বছরের সাইজ, এরকম কার্টুন থাকবে, সিম্পল সিম্পল, মানে হিউজ ফুল পরিমাণ কালার ডিজাইন থাকবে।
হুম ও ওকে হুম
এটা হচ্ছে অল ওভার অল ওভার প্রিন্টের মধ্যে থাকবে।
মাঝখানে খুলে এই যে দেখেন। হুম হুম ও চমৎকার দেখেন।
এই হচ্ছে কার্টুনের মধ্যে আরেকটা স্টাইল থাকবে, বুক ভরা প্রিন্ট থাকবে। তো কথা হচ্ছে ভাই এগুলো ডিজাইন কালারের কোনো শেষ নাই।
হুম
একটা বান্ডিলে দুইশো আশি পিস প্রোডাক্ট থাকবে, চারটা সাইজ থাকবে, বয়েজ এক থেকে ছয় বছরের সাইজ, মাত্র চল্লিশ টাকা।
হুম মাত্র চল্লিশ টাকা।
আমরা কিন্তু ভাই এখনো ঠিক সেম গত বছর যে রেটে প্রোডাক্ট সেল করছি এখনো ওই রেটে প্রোডাক্ট সেল করতেছি।
আচ্ছা
বয়েজ হাপাতা খুব রানিং প্রোডাক্ট, প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ টাকা, রং কস সবকিছু ইনশাল্লাহ গ্যারান্টি আছে।
হ্যাঁ মাত্র চল্লিশ টাকা গ্যারান্টি। ওকে
এরপর আমরা যে প্রোডাক্টটা যাবো, এরপরের সাইজটা এটা হচ্ছে ছয় থেকে বারো।
হুম
তো আসলে নাইম ভাই আমরা এখানে অল্প কিছু প্রোডাক্ট এখানে রাখি, দেখতে পাচ্ছেন এরকম ব্লিস্টার ব্লিস্টার করা থাকবে প্রোডাক্টগুলো। তো আমি অল্প করে কিছু প্রোডাক্ট আপনাদেরকে খুলে এখানে দেখানোর চেষ্টা করতেছি।
কত পিস বান্ডিল আছে এগুলো
এগুলো বান্ডিল হচ্ছে একশো বিশ পিস করে, একশো বিশ পিস করে।
একশো বিশ পিস করে। হুম
তো মালগুলো দেখাচ্ছি, এদিকে ক্যামেরা ধরেন, এরকম সুন্দর অনেক গর্জিয়াস গর্জিয়াস ডিজাইন থাকবে, রং কস আপনি সবকিছু গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন।
ওকে। ওহো দেখেন। হুম
আর এগুলো প্রিন্ট স্টেপ অল ওভার সব ধরনের ডিজাইন থাকবে। অ্যাডাল্ট মাল ছয় থেকে বারো বছরের সাইজ, প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। ছয় থেকে বারো বছর সাইজ মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, মিনিমাম আশি টাকা বিক্রি করতে হবে এগুলো নাকি ভাই?
বা এটি একশো, একশো বিশ টাকা, দেড়শো টাকা সেল করা যায়, আপনি একশো টাকা সেল করেন না, ঠিক আছে।
আচ্ছা দেখছেন এই কথা বলেন দেখেন।
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা।
হুম ওকে।
এরপর আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের আরেকটা প্রোডাক্ট। আমরা কিন্তু লো থেকে মিডিয়াম হাই দিকে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের একটা প্রোডাক্ট, খুব সুন্দর প্রোডাক্ট। এটা হচ্ছে Jack and জনসের টু পিস ফলি করা থাকবে।
wow. হুম
আর প্রোডাক্টগুলো কিন্তু একবারে আনকমন প্রোডাক্ট, আপনার সাইজ এবং কালার ভ্যারাইটি প্রিন্ট থাকবে।
হুম আচ্ছা ভাই,
আমি সময় স্বল্পতার জন্য বেশি দেখাচ্ছি না, দুই চার পিস করে দেখালাম। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
বাইশ চব্বিশ দুইটা সাইজ থাকবে, মাত্র সত্তর টাকা।
হুম সত্তর টাকা। ওকে।
এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের মার্বেল প্রিন্ট, যেটা fresh Order marble print হয় ওটা।
marble print. গরমের চরম চরম লাভের ব্যবসা কিন্তু গেঞ্জির ব্যবসা, ঠিক আছে?
ভাই টি শার্টটা আসলে ইনশাল্লাহ সবসময় বারো মাসে চলে, এটাকে কোনো সিজন নাই, t shirt মানুষ সবসময় পরে।
ও হুম হুম হুম
এটি এটা অনেক ধরনের ডিজাইন থাকবে, সত্তর ডিজাইনের উপর আছে। আমি এখানে দুই চারটা করে ডিজাইন দেখাচ্ছি।
হুম
আর এগুলা বারো পিস করে বান্ডেল থাকবে, ছয়টা করে কালার থাকবে। প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা। হ্যাঁ আচ্ছা।
আর এছাড়া যাদের একবারে শোরুম কোয়ালিটি প্রোডাক্টের প্রয়োজন, আপনার মানে দুই চার ছয় আট দশ বারো পর্যন্ত সাইজ।
হুম
আমি ছয়টা প্রোডাক্ট দেখাচ্ছি ছয় মডেলের, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দুই, তারপরে এটা হচ্ছে চার সাইজের, এটা হচ্ছে আপনার ছয়, তারপরে এটা হচ্ছে আপনার আট, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার দশ, আর এটা হচ্ছে আপনার বারো।
হুম চার হুম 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 আট দশ ও হুম বারো হুম
এই যে প্রোডাক্টগুলো নিডিং ডাইং এর দুই থেকে বারো, আটানব্বই থেকে একশো আঠাইশ, প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকা আপনি নিডিং ডাইং এর t shirt পেয়ে যাচ্ছেন রাইসা গার্মেন্টসে।
আচ্ছা, রায়সা গার্মেন্টসে। ওকে।
এরপরে যে প্রোডাক্ট দেখাবো এটা হচ্ছে আমাদের যেটা চায়না অরিজিনাল, এগুলো হচ্ছে আমাদের কপি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
হুম হুম
সাইজ থাকবে চারটা, আঠাশ থেকে আপনার ছত্রিশ পর্যন্ত।
ওকে।
আর প্রাইস হচ্ছে আপনার এগুলো কালার থাকবে আঠারো পিসের সেটিং থাকবে।
হুম
আর আঠাশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, ছত্রিশ না, আঠাশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ থাকবে।
হুম
প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা আপনি বাচ্চা t shirt অ্যাডাল্ট বয়েস পেয়ে যাবেন।
একশো দশ। আচ্ছা ওকে, দেখেন সম্পূর্ণ পাইকারি, কেউ খুচরার জন্য ফোন দেবেন না।
এরপরে এরপরে যে প্রোডাক্টটা দেখাচ্ছি, আরেকটা কথা, যে ভাইরা প্রোডাক্টগুলো দেখতেছেন আপনারা আপনারা চাইলে আমাদের শপে এসে প্রোডাক্টটা নিলে সবচেয়ে ভালো হয়।
হুম
আর একান্ত না আসতে পারলে স্ক্রিনশটগুলো নিলে আমরা সেমভাবে আপনাদেরকে অর্ডার করলে পাঠাইতে পারবো কুরিয়ারে। তো দেখতে পাচ্ছেন। এরপরে আরেকটা গ্রুপ, এটা হচ্ছে আপনার বারো থেকে একবার আঠারো পর্যন্ত সাইজ থাকবে।
হুম
আপনার ডিজাইনগুলো দেখতেই পাচ্ছেন, ডিজাইনগুলো দেখা যাচ্ছে।
ও ও দেখেন মাশাআল্লাহ একশো চল্লিশ টাকা এগুলো।
আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকার মধ্যে আপনি স্টেপ ফলো পেয়ে যাবেন অ্যাডাল্ট সাইজের, বারো বারো থেকে আঠারো পর্যন্ত।
কি কমে কমে দেখেন। ওকে।
এরপর আমরা যে প্রোডাক্টটা যাবো নিটিং ডাইং এর, আসলে নাই আমি সব প্রোডাক্ট দেখাচ্ছি না, আপনার যে ভিউয়ার্সটা দেখতেছেন, আপনারা যাদের প্রোডাক্টের যাদের প্রোডাক্টের প্রয়োজন আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপডেট কালেকশন আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ।
ভাই আপনার কাছে কালেকশন আছে ভাই? ওকে,
আর আপনারা চেষ্টা করবেন রাইসা garments business যেহেতু করবেন, আপনার নতুন উদ্যোক্তা আপনি একবার এসে ভিজিট করার জন্য, ভিজিট করলে আপনাকে প্রোডাক্ট নিতে হবে না। এটা ওপেন মার্কেট, এটার পাশে সিটি প্লাজা, সিটি প্লাজা বাম পাশে দিকে হচ্ছে ট্রেড সেন্টার, গুলিস্তান ফুলবাড়ি এলাকা। আপনি এসে দেখে প্রোডাক্ট নেবেন। আর রাইসা গার্মেন্টসের সাথে বিজনেস হবে আপনার সাথে এক কথা শেষ, টোটালি রিস্ক মুক্ত। যে কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে আপনি নিতে পারবেন আনলিমিটেড সময়। আর আমাদের সারা বছর টি শার্ট থাকে।
ইনশাল্লাহ। হুম
তো আমরা সব প্রোডাক্ট দেখাতে পারতেছি না, কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করতেছি। এখন যেটা দেখাচ্ছি নিটিং ডাইং এর ফিকে বলো।
হুম
তো যারা নতুন পুরন পার্টি আমাদের, ওনারা তো অবশ্যই আপডেট কালেকশন দেখতেছেন, আর যারা নতুন বুঝতে পারতেছেন না, ভিডিওটা না টেনে পুরোপুরি দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন।
হুম
এছাড়া বিজনেস করলে সরাসরি একবার সব এসে ভিজিট করে প্রোডাক্ট নেন, এটা হচ্ছে আমার কথা।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন দুই চার ছয় আট দশ, এটা হচ্ছে নিটিং ডাইং এর ফিকে বলো।
হুম
আর এই ফলোগুলো কিন্তু অনেক রানিং প্রোডাক্ট, সাইজ বাই আপনার রেশিও দিতে পারবেন।
হুম
প্রাইস হচ্ছে মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা নিটিং ডাইং ফলো, বাচ্চাদের দুই থেকে দশ বছর পর্যন্ত পাবেন।
মাত্র একশো ষাট টাকা। আচ্ছা, ওকে।
এরপর আমরা যে সাইজটা যাবো সেটা হচ্ছে বারো চোদ্দো ষোলো, বারো চোদ্দো ষোলো।
হুম বারোশো ষোলো।
আসলে আমরা এখানে টেবিলটা ছোটো আপনাকে দেখাইতে পারতেছি না, নাহলে এগুলো একবার ওইভাবে সাজাই দেখাতে পারতাম।
হুম
আর আমাদের দোকানে কিন্তু কোনো হ্যাঙ্গারও করা থাকে না, আমরা আসলে wholesale করি তো বান্ডিল বান্ডিল আসে প্রোডাক্ট, আমরা বস্তা বস্তা মাল সেল করতে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা,
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারো চোদ্দো ষোলো, এটা তিনটা সাইজ থাকবে নিডিং ডাইং পিকে বলো। প্রাইস হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি টাকা।
আর একটা কথা বলে নাই ভাই, আপনি আমাদের এখানে যে কাস্টমার আপনাদের ভিডিও দেখে আসবে, আমাদের কিন্তু প্রোডাক্ট রেট কখনো বাড়তে হয় না। অনেক জায়গায় গেলে যেমন গেলে বলে প্রোডাক্ট শেষ, গেলে বলে প্রোডাক্ট শেষ, প্রোডাক্ট রেট বাড়তে, ইনশাল্লাহ এটা হবে না কখনো।
হুম
আমাদের এখানে যে প্রাইস আছে এই প্রাইসে ইনশাল্লাহ থাকবে, অন্তত চার ছ মাস পর্যন্ত এই প্রাইসে থাকবে।
ইনশাল্লাহ। হুম থাকবে না। রায়সা গার্মেন্টসে ভাই কথা কাজে মিল আছে,
কথা কাজে কতটুকু মিল আছে সেটা আপনি যখন বিজনেস করবেন আমাদের সাথে তখন অবশ্যই বুঝবেন।
হুম
ভাই আসলে অনেক প্রোডাক্ট দেখানোর ইচ্ছা থাকতেছে, কিন্তু গরমের জন্য বা ভিডিওটা লং হয়ে যাবে সবকিছু মিলে পারবো না, তার মধ্যে চেষ্টা করতেছি।
হুম
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সলিড গোল গলা এক কালার, হ্যাঁ। আর এগুলো হচ্ছে একবারে কমন প্রোডাক্ট, যেহেতু রাইসা গার্মেন্টসের ভিডিও আপলোড কিন্তু আপনি নেট খুললেই পাবেন ইনশাল্লাহ, কারণ আমরা সেই দুই হাজার বিশ সাল থেকে ইনশাল্লাহ নেট আপনার অনলাইন বিজনেস করে থাকি।
ওকে, অবশ্যই।
তো এটা হচ্ছে সলিড গোল গলা এক কালার প্লেন, এটার প্রাইস হচ্ছে মাত্র ষাট টাকা, এটা হচ্ছে ফ্রি সাইজ।
আচ্ছা, মাত্র ষাট টাকা।
আর একটা কথা বলি ভাই, আপনারা যারা দেখতেছেন যে ভিডিওটা দেখতেছেন মনে কোনো কষ্ট নেবেন না, সেটা হচ্ছে এই কথাটাই জন্য বলতেছি, আপনি যার ভিডিও দেখেন ভিডিওটা পুরোপুরি দেখে একজনকে ফোন দিবেন, তাহলে কিন্তু আপনি কনফার্ম হবেন, আপনি প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
হুম সুন্দর কথা বলছেন ভাই। রাইট,
আর এছাড়া আপনি স্ক্রিনশট রাখতেই পারেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
ওকে। হুম
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার তিনটা সাইজ, মিডিয়াম এল এক্সেল। একটু আগে দেখাচ্ছি সেটা কিন্তু ফ্রি সাইজ, এটা হচ্ছে তিনটা সাইজের মিডিয়াম এল এক্সেল, এটাও কিন্তু সলিড।
হুম হুম ওরে ভাই,
আর আগে যেটা দেখাচ্ছি সেটাও কিন্তু সলিড ছিল। এগুলো পার বান্ডিলে একশো বিশ পিস করে প্রোডাক্ট থাকবে, ভ্যারাইটিস কালার থাকবে, সাইজ হবে এটা তিনটা, মিডিয়াম এল এক্সেল।
সাইজ হবে কয়টা এটা?
এটার প্রাইস হচ্ছে মাত্র সরি মাত্র সত্তর টাকা, হচ্ছে ষাট টাকা, আর এটা হচ্ছে মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা এগুলো ভাই।
রাইসা গার্মেন্টস আপনাকে যে রেটের প্রোডাক্ট দিবে ইনশাল্লাহ আপনি এই প্রোডাক্টগুলো এই রেটে কোথাও পাবেন না, এতটুকু ইনশাল্লাহ বলতে পারবো।
সত্তর টাকা।
এর চেয়ে কমে পাবেন না, প্রোডাক্ট অবশ্যই পাবেন।
ওকে ইনশাল্লাহ। হুম
আর এরপরে যে প্রোডাক্ট দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের, আমরা এটাকে বলি ফুটপাত কোয়ালিটি, এক কথা শেষ। এটা বললে অনেকে মাইন্ড করে ভাই মাল ফুটপাত কোয়ালিটি মানে এটা হচ্ছে আপনার একবারে লো রেটের মাল।
হুম হ্যাঁ আচ্ছা,
একটা প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা। এটাকে আমরা এমবোস প্রিন্ট বলি, কেউ সিম্পল প্রিন্ট বলে।
তা বড়দের। আচ্ছা,
একটা মেন্সের সেন্ট্রি গেঞ্জি কিন্তু ভাই একশো দশ টাকা দেড়শো টাকা পাইকারি পাইকারি চলে।
মিনিমাম লাগবে একশো দশ টাকা পঁচিশ টাকা।
এটা কিন্তু একটা মেন্সের t shirt যারা রাপ ইউজ করবে গ্রামগঞ্জে মফস্বলে বেশি প্রয়োজন এগুলা।
হুম হুম
প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা। বান্ডিল থাকবে একশো বিশ পিস করে। নাইন এই জায়গায় বাইরে দেখেন তো, এই যে বান্ডিল দেখতেছেন এরকম বান্ডিল থাকবে আপনার একশো বিশ পিস করে প্রোডাক্ট থাকবে। একটা বান্ডিলে একশো বিশ পিস করে প্রোডাক্ট থাকবে।
আচ্ছা,
প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা।
হুম পঁয়ষট্টি টাকা। ওকে।
আর এরপর আমরা যে প্রোডাক্টটা যাবো, এই প্রোডাক্টটা কিন্তু আপনার ডিপ কালার হয় বেশি, আমি এখানে দেখাচ্ছি কিন্তু লাইট ডিপ মিলাই।
হুম
এটা হচ্ছে গার্মেন্টস এর প্রিন্ট যে মালটা হয় আর কি আমাদের, যেটা আমরা সেল করছি কন্টিনিউ। এই প্রোডাক্টটা আমাদের কাছে আসে, মাঝে মধ্যে আবার থাকে না। তারপর যোগাযোগ করলে অবশ্যই প্রোডাক্টটা পাবেন, যাতে গার্মেন্টস থেকে যেভাবে বের হয় আমরা এভাবে প্রোডাক্টগুলো এভাবে পাই।
হুম ওয়াও,
আর দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রিন্ট থাকবে, কোনো ডিজাইন কোনো কালার সাথে মিলবে না, কিন্তু প্রাইস ঠিক থাকবে। প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা। হ্যাঁ, আচ্ছা, এক্সেল।
তিন তিনটা সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল।
ওকে,
আর ভাই গরমে আমাদের সবচেয়ে একটা হিট আইটেম সিম্পল, আর এটা সবাই প্রয়োজন।
আচ্ছা, সিম্পল। হ্যাঁ,
আমি তো চাইছিলাম একটা একটা করে আমি দেখো পঞ্চাশ পিস প্রোডাক্ট দেখাই। দেখতে পাচ্ছেন একটা একটা প্রিন্ট, এই হচ্ছে আরেকটা প্রিন্ট।
ও হুম আর একটা প্রিন্ট।
এটা আমরা সিম্পল প্রিন্ট বলি, কেউ স্টিকার প্রিন্ট বলে, কেউ হাইডেন্সি প্রিন্ট বলে।
হুম হুম
হ্যাঁ, কিন্তু এগুলো আপডেট ডিজাইনের কোনো শেষ নেই। প্রতি সপ্তাহে আমাদের এগুলো নতুন নতুন আপডেট ডিজাইন ঢুকে, মানে নতুন ডিজাইন অবশ্যই ঢুকে প্রতি সপ্তাহে।
হুম আচ্ছা, হুম
আর এগুলো বান্ডেল থাকবে একশো বিশ পিস করে, আর প্রত্যেকটা প্রোডাক্ট ইনটেক ওয়ান অন ফলি করা থাকবে।
হুম হুম
আর প্রোডাক্টগুলো আপনি ভিডিওতে দেখে ক্যামেরা কিন্তু বুঝবেন না প্রোডাক্টের কোয়ালিটিগুলো। যখন আপনি আসবেন দেখবেন প্রোডাক্টের কোয়ালিটিটা, তখন সরাসরি বুঝতে পারবেন যে প্রোডাক্টের কোয়ালিটিটা আসলে কতটুকু।
হুম হুম কতটুকু ভালো?
আমি ভিডিওতে যতই বলবো প্রোডাক্টের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট আপনি এসে দেখে তারপর জাস্টিফাই করবেন। আর এটার প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
অবশ্যই অবশ্যই। মাত্র নব্বই টাকা। হ্যাঁ, হুম ওকে।
ইনটেক সুপার পলি করা থাকবে, একবারে ইনটেক ওয়ান পলি করা থাকবে। আর আমার একটা দীর্ঘ বিষয়, রাইসা গার্মেন্টসে যত মানুষ আসে এক দশ পিস মালের জন্য কিন্তু অনেক ইউজফুল পরিমাণ মাল হয়ে যায়, মানে দেখলেই ভালো লাগে, যার প্রয়োজন হয়।
হুম আচ্ছা, দেখলে ভালো লাগে।
কারণ আমাদের মালগুলোর প্রাইস হিসেবে কিন্তু মালের কোয়ালিটি।
মানে কি পাঁচ হাজার টাকা মাল নিয়ে দশ হাজার টাকা বুকিং হয়ে যায়।
আমি আপনাকে কিন্তু নব্বই টাকা দিয়ে কিন্তু দুশো টাকার মাল দিচ্ছি না, কিন্তু নব্বই টাকার মালটা কিন্তু নব্বই টাকার প্রাইস কোয়ালিটি আপনাকে দিচ্ছি। সেটা আপনি ক্যামেরা দেখে না, আমার কথা দেখে না, সরাসরি এসে দেখে আপনি ভিজিট করে বলবেন।
হ্যাঁ, সুন্দর কথা বলছেন ভাই।
আর এরপরে আমরা যেটা যাচ্ছি ভাই, অনেকের একটু হেলদি সাইজের প্রয়োজন, এটা হচ্ছে এক্সেল মিডিয়াম এল, মানে একটু ইউরোপিয়ান সাইজের মতো আর কি, মাঝখানে এশিয়ান ইউরোপিয়ান মেজারমেন্টের যে সাইজটা পারফেক্ট সাইজ, আপনার তিনটা সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল।
হুম হেলদি। আচ্ছা, হুম ওকে। ওরে ভাই, হ্যাঁ, হুম এক্সেল।
কালারের কোনো শেষ হবে না।
হুম
আর এই প্রোডাক্টটা একটা জিনিস করতে পারবেন নাইম ভাই, সেটা হচ্ছে একটা জিনিস করতে পারবেন, সেটা হচ্ছে আপনার সাইজটা যদি এই প্রোডাক্টের মধ্যে এক্সেল বেশি লাগে দেওয়া যাবে, মিডিয়াম বেশি লাগে দেওয়া যাবে।
হুম হুম বস।
এটা টু পিস পলি করা থাকবে, বান্ডিল থাকবে একশো বিশ বস না, এরকম বিভিন্ন প্রিন্ট থাকবে, জ্যাক অ্যান্ড জোন্স, বস, লিভাইস, প্রিন্টের কোনো শেষ নাই।
হুম আচ্ছা, হুম
এটার প্রাইস হচ্ছে বিভিন্ন বাইরের প্রিন্ট থাকবে।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা, টু একশো দশ টাকা।
একশো দশ টাকা।
আপনার রং কস গ্যারান্টি দিয়ে ইনশাল্লাহ সেল করবেন, কোনো প্রবলেম হলে আমি আপনাকে অবশ্যই মাল ব্যাক দিব।
সুন্দর করে কথা বলছেন ভাই।
আর এরপর আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি সেই প্রোডাক্টটা হচ্ছে আপনার যেটাকে আমরা মার্বেল প্রিন্ট বলি, লোকাল।
ওকে দেখেন।
sorry fresh order marble print.
আচ্ছা, ওকে, কোন জায়গায় কোনগুলো?
আর এটার মধ্যে এরকম এমব্রয়ডারি ডিজাইন থাকবে, তারপরে আপনার সিম্পল প্রিন্ট থাকবে, তারপরে মানে আপডেট প্রতি সপ্তাহে এগুলো মাল ঢুকে আমাদের দুইবার করে, শত শত ডিজাইন টু পিস পলি করা থাকবে, বারো পিস বান্ডেল থাকবে।
ওকে, ও ও হ্যাঁ, আচ্ছা, হুম,
আর প্রোডাক্টের কোয়ালিটি একবারে বললাম, এসে দেখবেন তারপর বলবেন।
আচ্ছা, হুম, একশো দশ টাকা।
প্রাইস হচ্ছে সেম প্রাইস একশো দশ টাকা।
হ্যাঁ,
একশো দশ টাকাতে মার্বেল প্রিন্ট পেয়ে যাবেন, রাইসা গার্মেন্টস আসলেই।
আচ্ছা, ওকে, হুম
এরপরে ভাই আমাদের প্রোডাক্টগুলো নেবে যে কোনো জায়গায় ভালো রেটে একটা লাইনে একশো একশো দশ টাকা মাল কিনে দুশো টাকা, দেড়শো টাকা, একশো আশি করে বিক্রি করতে পারেন, যদি বাইরেও বিক্রি করেন।
হুম, ইনশাল্লাহ। ওকে,
আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ান পয়েন্টের।
ওয়ান পয়েন্ট এগুলো।
আর এগুলো সবগুলো আমাদের hundred percent stretch cotton body.
আচ্ছা,
আপনি এসে দেখবেন বডিটা কতটুকু পারফেক্ট আছে।
হুম হুম, ওরে ভাই, ওয়ান পয়েন্ট একশো দশ টাকা।
এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট, প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা। এবং সাইজ এবং কালার দুইটা বেশি হবে এবং প্রত্যেকটা poly intact one poly super intact হবে।
ওকে,
এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের আরেকটা প্রোডাক্ট সেম প্রাইসের মধ্যে। এটা হচ্ছে আপনার ইজি লেভেলের, ইজি ব্র্যান্ডের। হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনেকে ভাই প্রিন্ট পছন্দ করে না, সিম্পল চায়, একবারে সিম্পল।
ওরে ভাই, ইজি লেভেলের। হ্যাঁ ভাই, হুম, ও
এটা হচ্ছে ইজি ব্র্যান্ডের, প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা।
আচ্ছা,
মাত্র একশো টাকা নিয়ে অনায়াসে আপনি ভালো দুইশো আড়াইশো রেটে এটা সেল করতে পারবেন।
একশো টাকা। হ্যাঁ,
আর এরপরে যে প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের জারার স্টেপ, জারার স্টেপ কটন, একবারে গার্মেন্টস কটন।
হুম, যারা যারা, হ্যাঁ, হুম, ওকে, ওহো, মাশাল্লাহ,
আপনি দেখতে পাচ্ছেন এগুলা ইয়াং ডাং স্টেপ থাকবে, চিকন স্টেপ থাকবে, খাড়া স্টেপ থাকবে, সব ধরনের স্টেপ থাকবে। প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা। দেখেন কি কয় ভাই।
এরপরে আমরা আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা আমাদের হচ্ছে ওয়ান পয়েন্টের, ওয়ান পয়েন্টের মধ্যে এটাও কিন্তু সেম প্রাইস, মানে আপনি একশো একশো দশের মধ্যে অনেকগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন।
হুম, ওয়ান পয়েন্ট এগুলো। হুম,
আপনি ইনশাল্লাহ একসাথেই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন, যা যেটা প্রয়োজন উনি ওটা নেবে।
আচ্ছা
প্রিন্ট, এমব্রয়ডারি, সিম্পল স্টেপ যেটা মনে হয় ওটাই লাগবে, নিতে পারবে।
আচ্ছা, ওকে, যা যেটা মন চায়। হ্যাঁ, আচ্ছা,
আর এরপর আমরা যে প্রোডাক্ট দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের বারবেরির একটা প্রোডাক্ট, একটু প্রিমিয়াম কোয়ালিটি, যাদের শোরুম যাদের শোরুম কোয়ালিটি প্রোডাক্টের প্রয়োজন।
হুম, ওরে ভাই দেখেন কোয়ালিটি দেখেন।
আসলে শোরুম দোকানের জন্য একটা প্রোডাক্ট তৈরি হয় না, মালের কোয়ালিটি মালের প্রয়োজন হয় জায়গার পজিশন অনুযায়ী।
ওকে,
দেখতে পাচ্ছেন এই বারবেরির এই প্রোডাক্টটা কিন্তু রানিং প্রোডাক্ট।
হুম,
এছাড়া আমাদের কাছে এরকম অনেক প্রোডাক্ট আসছে। এটার প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা, তিনটা সাইজ, মিডিয়াম, এল, এক্সেল।
একশো আশি টাকা।
আমি সময় স্বল্পতার জন্য আসলে সব প্রোডাক্টগুলো দেখাইতে পারতেছি না।
আচ্ছা
আপনারা যাদের প্রোডাক্টের প্রয়োজন আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাদেরকে আপডেট কালেকশনগুলো অবশ্যই দিয়ে দিব। আর চেষ্টা করবেন আপনার প্রোডাক্টগুলো এসে দেখে রাইসা গার্মেন্টসে ভিজিট করা ভিজিট করে নেওয়ার জন্য। এই হচ্ছে একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে এটা বুকের মধ্যে আড়াই পিন দেওয়া আছে।
আচ্ছা, হুম,
এটা প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
ও ব্ল্যাক সত্তর টাকা। হ্যাঁ,
আসলে ভাই কোয়ালিটির কোনো শেষ নাই, কোয়ালিটির কোনো শেষ হবে না, আপডেট কালেকশন আসবে।
হুম, এই যে দেখেন, এগুলো খুব রানিং প্রায় দেখেন এগুলো।
আর এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা আমার দেখানোর কোনো যুক্তিকতা ছিল না, দেখাচ্ছি।
এই যে দেখেন, ওয়াও, মাশাআল্লাহ,
তারপরে এই প্রোডাক্টগুলো যে কত পরিমাণ চাহিদা এটা আমার ভিডিও করার কোনো প্রশ্নই আসলে এখানে দেখানোর প্রয়োজন হয় না।
একদম সেরকম হিট।
আর যে আসে সেই প্রোডাক্টগুলো নিবে ইনশাল্লাহ।
আর দিচ্ছি একটা কারণে, কারণ আপডেট প্রোডাক্ট কিন্তু সবার কাছে থাকে না।
অবশ্যই একবার আপডেট।
আমাদের দেখতে পাচ্ছেন বারবেরি, ক্যালভিন ক্লিন, তারপর হচ্ছে আপনার গুচি, এই দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো তিনটা করে পার্ট থাকবে।
হুম গুচ্ছি, সব কোয়ালিটি ফুল এগুলো।
আর এটা হচ্ছে আপনার নেক্সট লেভেল, দেখতেই পাচ্ছেন তিনটা করে পার্ট আছে।
হুম ওরে ভাই।
এটা হচ্ছে আপনার জি স্টার র, ঠিক আছে, নেক্সট জি স্টার র, Calvin Klein, Gucci, Burberry, available product পাবেন প্রত্যেকটা একবারে কার্ডবোর্ড ফলি থাকবে, যে সামনে ফলিগুলো আছে এখানে।
হুম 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 হুম
আর এই এগুলার প্রাইসে কালার এখানে দেখা যাচ্ছে হিউজফুল পরিমাণ কালার আছে।
হুম
আর এগুলার প্রাইস একবারে রিজনেবল প্রাইস একশো চল্লিশ টাকা।
হুম একশো চল্লিশ টাকা
একশো চল্লিশ টাকা আপনি এই প্রোডাক্ট নেবেন, চ্যালেঞ্জ, আপনার দোকানের প্রোডাক্ট থাকবেন না যেদিন নেবেন দিন থেকে ইনশাল্লাহ সেল হবে ইনশাল্লাহ।
এরকম কোয়ালিটিগুলো।
খুব প্রাইস হিসাবে খুব কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
আচ্ছা,
আর এরপর আমরা আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, সেটা হচ্ছে আমাদের ল্যাকড়া বোর্ডের। এটা গেল আপনার চায়না কোয়ালিটির মধ্যে।
ল্যাকড়া। হুম ও হুম
আর ল্যাকড়া বোর্ডের দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারবেরির। আর আমি আসলে চাচ্ছিলাম চার পাঁচ পিস করে দেখানোর জন্য এক আইটেমের, কিন্তু দুই তিন পিস করে দেখাচ্ছি।
হুম
এটা হচ্ছে বারবেরির আরেকটা কালার, এটা হচ্ছে গুচির।
হুম
গুচির হোয়াইট ব্ল্যাকটা কিন্তু হিটমাল।
হুম হুম
এর মধ্যে কালার অবশ্যই আছে, আপনাদের যে কালারের প্রয়োজন আপনারা ওই কালার নিতে পারবেন।
হুম হুম
প্রায় চোদ্দ পনেরোটা কালার থাকে। আর এই গুচির প্রোডাক্টটা ল্যাকড়া বোর্ডে, এটাও সেম প্রাইস মাত্র একশো চল্লিশ টাকা। সাইজ এবং কালার তিনটে রেশিও, মিডিয়াম, এল, এক্সেল।
মাত্র একশো চল্লিশ টাকা। ও আচ্ছা,
এবং প্রত্যেকটা প্রোডাক্ট একবার সুপার ইনটেক হবে, বোর্ড ফলি করা থাকবে। প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা। রং গস ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। হ্যাঁ, তো কথা হচ্ছে ভাই, আসলে অনেকগুলো প্রোডাক্ট আমি দেখাছিলাম।
ও
রাইসা গার্মেন্টসে আসলে আপনি ভিজিট করলে বুঝতে পারবেন যে টি শার্টের জগতে কত ধরনের প্রোডাক্ট হয়। আপনার export, local, press order, master copy, knitting dyeing, China কাপড়, মেশ কাপড়, যত ধরনের বডি হয় সব ধরনের বডি ইনশাল্লাহ আপনি এখানে আসলেই পাবেন।
আরও আছে নাকি ভাই? হ্যাঁ একদম পাই যাবেন, পেয়ে যাবেন। আচ্ছা
এরপর আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো সেটা হচ্ছে টিসি কাপড়ের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে টিসি।
আচ্ছা হুম হুম
টিসি আমি এখন বলবো টিসি চায়না, আপনি কিন্তু ক্যামেরায় নতুন বিজনেস করলে কিন্তু বুঝবেন না, আপনি সরাসরি এসে দেখে যখন বুঝবেন তখন অবশ্যই দেখলে অবশ্যই বুঝতে পারবেন।
আচ্ছা, সব আসতে হবে। এই যে দেখেন কোয়ালিটি, দেখেন ও কোয়ালিটি রে,
আর দেখতে পাচ্ছেন এই প্রায় এই প্রোডাক্টগুলো প্রাইস হচ্ছে মাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকা নিয়ে প্রোডাক্টগুলো ইনশাল্লাহ দুইশো, আড়াইশো, তিনশো টাকা সেল করা যাবে।
একশো বিশ টাকা চোখ বুঝে।
সেটা হচ্ছে আপনার জায়গার পজিশনে সেল করবেন, আপনার চাহিদা পরিমাণ আপনার সেল করবেন।
এই একটা দেখেন।
তো আমার কথা হচ্ছে আপনার লাভ কম করে সেল করবেন, ইনশাল্লাহ ব্যবসা ভালো করতে পারবেন।
হুম হুম
এটা হচ্ছে আপনার স্টেপের মধ্যে, ঠিক আছে। আর আমাদের প্রত্যেকটা মালে হ্যান্ডটেক সবকিছু দেওয়া আছে।
হুম ওকে, একশো তিরিশ টাকা।
এটা ওয়ান অন ফলি করা থাকবে। প্রাইস হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা। এরপর আমাদের আরেকটা প্রোডাক্ট চলে আসছে, এটা হচ্ছে স্টেপের মধ্যে।
হুম ও
আর দেখতে পাচ্ছেন খাড়া স্টেপ। আর এটা কাপড়টার নাম আমি বললাম না, এসে দেখবেন কি কাপড়। কাপড়টা কিন্তু একবারে সফট, আরামদায়ক কাপড় একবারে। প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। আচ্ছা
আমরা এরপর আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের বাটাম প্রোডাক্ট লেরোজের।
আচ্ছা,
আর এটা হচ্ছে ভি নেক, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভি নেক একটা ইয়ে করা আছে।
ভাইরাল দেখেন, খুব কালেকশন রানিং পড়ে এটা।
আর এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র সেম প্রাইস একশো চল্লিশ টাকা। লেরোজের বাটাম ভি নেক পেয়ে যাবেন রাইসা গার্মেন্টসে আসলে আপনারা। আর এরপর আমাদের একটু কম রেঞ্জের মধ্যে একটা প্রোডাক্ট, মানে কম রেঞ্জ বলতে অত কম না, একশো তিরিশের মধ্যে।
ওকে।
দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আপনার সাব ডিভিশন প্রিন্ট হয়।
হুম
আমরা এটা চায়না বলি, কিন্তু এটা অরিজিনাল চায়না না, কিন্তু আপনি এটা দুইশো টাকা ইনশাল্লাহ সেল করতে পারবেন।
হুম
আর প্রোডাক্টগুলো টু পিস পলি করা থাকবে, শত শত ডিজাইন থাকবে, ডিজাইনে কোনো শেষ নেই। আর কালারগুলো খুব গর্জিয়াস কালার থাকবে। প্রাইস হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আচ্ছা
এরপর আমরা চলে যাব যেটা, সেটা হচ্ছে আমাদের মেশ কাপড়।
আচ্ছা।
মেশ কাপড়ের মধ্যে আপনার সিম্পল ডিজাইন আছে, মেশ কাপড়ের মধ্যে আপনার আড়ি ডিজাইন আছে, ডিজাইনের কিন্তু কোনো শেষ নেই।
হুম
বাইকে ক্যামেরার প্রোডাক্টগুলো দেখা যাচ্ছে কিনা আমি জানি না, আমি দেখাচ্ছি কিন্তু গরমের মধ্যে, খুব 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 গরমের মধ্যে দেখাচ্ছি, ঈদের পরে গরম অনেক বেশি পড়তেছে।
বাস্তবে দেখতে আরো ভালো ভাই, দেখছেন? হুম ও
দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার সবগুলো আড়ি প্রিন্ট, সিম্পল সিম্পল প্রিন্ট থাকে।
হুম
ভাই আসলে দেখাইতে ভালো লাগতেছে, এখানে দেখাচ্ছি কিন্তু আর দেখাবো না। এটার সেম প্রাইস একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা আপনি ম্যাশ ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন।
চল্লিশ টাকা। কত কালেকশন ভাই আপনার কাছে ভাই। ওকে।
এরপর আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের টমি হিলফিগারের আরেকটা আরেকটা প্রোডাক্ট চলে আসছে।
আচ্ছা। হুম
আর এটা একটু সামনে নিয়ে আসেন, এটা বুকের মধ্যে আপনার টমি হিলফিগার থাকবে, দুই হাতের মধ্যে আবার টমি হিলফিগার থাকবে, একবার আপডেট কালেকশন।
হুম
আর এগুলো আপনার সুপার পলি করা থাকবে, তিনটা সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল।
হুম
প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
তো কথা হচ্ছে এখানে একটা কথা বলি আপনার ভিউয়ারদেরকে এবং আমাদের কাস্টমার ভাইদেরকে, আপনারা আমার এখানে অল্প রেট, মিডিয়াম রেট মোটামুটি কিছু প্রোডাক্ট দেখছেন, হাই রেট দেখছেন। আপনার যে প্রোডাক্ট মন চায় ওই প্রোডাক্ট নেবেন, রিস্ক মুক্ত বিজনেস হবে রাইসা গার্মেন্টসের সাথে।
আচ্ছা আচ্ছা।
যদি নতুন বিজনেস করতে চান আমরা আপনাদেরকে সাপোর্ট দিব ইনশাল্লাহ। আপনার বিজনেস আপনি করবেন, আমার জায়গা থেকে আমি করব, বাট এসে দেখে প্রোডাক্ট নেবেন। যদি কোনো প্রোডাক্ট রিজেক্ট থাকে আমি আপনাকে চেঞ্জ করে দিব, কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আমি এক্সচেঞ্জ করবো। আর মাল অর্ডার করলে মাল পৌঁছে যাবো বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্ট, আপনি যেখানে থাকেন কুরিয়ার কন্ডিশন। আমাদের এখানে সর্বনিম্ন একশো পিস, এর নিচে যদি পঞ্চাশ পিস আমরা তাও কিন্তু প্রোডাক্ট পাঠাই থাকি। হচ্ছে আপনার সেভেন লেখা আছে এখানে দেখতে পাচ্ছেন।
হুম হুম
আমি শুধু বোঝার জন্য আপনাদেরকে মানে দুই তিন পিস করে দেখাচ্ছি।
ওরে কালেকশন দেখেন। হুম
এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা, এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা। হ্যাঁ দুশো টাকা। আচ্ছা
আসলে ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তারপরে একটা প্রোডাক্ট দেখাচ্ছি।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার একবারে কাপড়টা খুব সফট কাপড়, দেখতে পাচ্ছেন।
ওরে ভাই দেখেন।
প্রাইস হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকা।
হুম দুশো ষাট টাকা এগুলো। হ্যাঁ
এই প্রোডাক্টটা নিয়ে ভালো ইনশাল্লাহ ভালো রেটে সেল করতে পারবেন।
ইনশাল্লাহ।
আর দুইশো ষাটের মধ্যেই হচ্ছে আরেকটা কোয়ালিটি, এটারও কালার আছে তিন থেকে চারটা।
হুম হুম চারটা। ওকে।
আমাদের কাছে আরো কিছু পোলো আইটেম আছে, আপনারা আপডেট কালেকশন চাইলে আমাদেরকে এই হোয়াটসঅ্যাপে নক করলে আমি আপনাদেরকে আপডেট কালেকশনগুলো দিয়ে দিব।
ওরে ভাই দেখেন কালেকশন দেখেন, আপডেট। হ্যাঁ হুম ও
আসলে সময় স্বল্পতার জন্য এতগুলো প্রোডাক্ট আমার কাছে আপনাদেরকে একসাথে দেখানো সম্ভব হচ্ছে না।
হুম
প্রোডাক্টের কোনো শেষ নাই। রাইসা গার্মেন্টসে আসবেন আপনি t shirt প্যান্টের জগতে এক্সপোর্ট লোকাল প্রেস অর্ডার, এক কথা বললাম পুরো মার্কেট করলে যা পাবেন এখানে এক জায়গায় বসে ইনশাল্লাহ সব ধরনের প্রোডাক্ট পাবেন।
মাশাআল্লাহ দেখেন। হুম তাই পাবে। আচ্ছা
আর ভাই আমাদের কাছে কিন্তু প্যান্টের কালেকশনটা কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা।
আমি ভিডিও ফার্স্ট টাইম বলছিলাম যে প্যান্টগুলো আপনাদেরকে দেখাবো।
হুম হুম
তো ভাই একটু ক্যামেরা ধরেন, দেখতে পাচ্ছেন আমাদের কাছে প্যান্টের কিন্তু কালার জিন্সের মধ্যে আপনার গ্যাবার্ডিনের মধ্যে আপনার six pocket, four pocket, cargo, eight to Z সব ধরনের প্রোডাক্ট কিন্তু আপনি পেয়ে যাবেন।
ওরে ভাই। হুম আছে। আচ্ছা।
আর আমাদের প্যান্টগুলো হচ্ছে আপনার একবারেই লো কোয়ালিটি না, প্যান্টের প্রাইস হচ্ছে আপনার মিডিয়াম রেঞ্জ থেকে শুরু দুইশো আশি থেকে শুরু করে আমাদের প্রায় সাড়ে আটশো পর্যন্ত রেটের প্রোডাক্ট আছে।
হুম হুম হুম
তো আপনারা যাদের প্রোডাক্টের প্রয়োজন আপনারা এই হোয়াটসঅ্যাপে নক করলে না আসতে পারলে আমাদেরকে বললে আমরা স্যাম্পল দিয়ে দেবো। কুরিয়ারের কন্ডিশনে বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্ট আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা,
আর এছাড়া চেষ্টা করবেন, আমি একটা কথা বলছিলাম বিজনেস করবেন আপনি, আমি কিন্তু গ্রামে কিন্তু কাজ করতেছি, আপনি আপনার পরিশ্রমটা করতেছেন, সরাসরি দোকানে এসে একবার ভিজিট করে আপনি বিজনেস করেন, কোনো সমস্যা হবে না।
অবশ্যই। হুম
আর ইনশাল্লাহ আমাদের সাথে বিজনেস হবে টোটালি রিস্ক মুক্ত।
ইনশাল্লাহ।
তো আজকের জন্য ভিডিওটা শেষ করবো। ভিডিওটা শেষ করার আগে আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি।
সব অ্যাড্রেসটা বলুন। হুম
প্রতিষ্ঠানের লোকেশনটা একবারে এই যে Dhaka Gulistan Phulbaria super market two Nagar plaza দ্বিতীয় তলা বি ব্লক একশো চৌষট্টি নম্বর শপ, রাইসা গার্মেন্টস। আমাদের কিন্তু বাইরে কিন্তু সাইনবোর্ডগুলো দেওয়া আছে।
রাইসা গার্মেন্টস, হ্যাঁ আচ্ছা,
আর এছাড়া বলছিলাম যদি একান্তে আপনি না ছিলেন তাহলে এদিকে হচ্ছে ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টার ডান পাশে, এদিকে হচ্ছে আপনার বঙ্গবাজার ফায়ার সার্ভিস, এদিকে হচ্ছে আপনার গুলিস্তান গোলাপ সমাজের। আপনি যে কোনো প্রান্তে দিচ্ছেন আসতে পারবেন। আমাদের মার্কেটটা শুধুমাত্র শুক্রবার বন্ধ থাকে, শুক্রবার ছাড়া সপ্তাহ প্রত্যেকদিন সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। তো ইনশাল্লাহ আবার যদি কখনো দেখা দেখাবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আজকের জন্য বিদায় নিলাম।
ওকে, আসসালামু।
আসসালামু আলাইকুম।